আসসালামু আলাইকুম, আমি ইমরুল কায়েস। আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে অনেক অনেক মোবাইল ফোন নিয়ে। আগামী এগারো তারিখ এই মোবাইলগুলো চীন থেকে বাংলাদেশে যাচ্ছে। তো আমার সামনে যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন এগুলা অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলা বিভিন্ন কাস্টমারদের ফোন, এগুলা চীন থেকে বাংলাদেশে চলে যাচ্ছে। তো এই মুহূর্তে আমার কাছে মোবাইল আছে দশটি। এই দশটি ফোনগুলো হলো আইফোন, তারপর আছে হচ্ছে হলো আপনার এই যে এখানে আরেকটা আইফোন, তারপর এখানে আরেকটা আইফোন, তারপর এখানে এটা হচ্ছে ভিভো ফোন, তারপর দেখেন এটা হচ্ছে স্যামসাং ফোন, স্যামসাং ফোন, এটা একটা ভিভো ফোন। সব এটা হচ্ছে কাভার সহই দেওয়া হয়েছে। তো এগুলো সবগুলো আপনার ছয় মাস ওয়ারেন্টি আছে, বক্স আছে, কাভার আছে, প্রোটেক্টর আছে, ছয় মাস ওয়ারেন্টি আছে ফোনগুলার, এবং দামও সীমিত। আপনার বাংলাদেশের একটা নতুন ফোনের যা দাম তার থেকে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট রেটেই এই ফোনগুলো পাবেন। নর্মালি এই ফোনগুলা, সাপোজ এই আইফোনটার কথাই বলি, এটা যদি এটা দেখেন একদম নতুন, আমি যদি বলি এটা নতুন, তো এটা নতুনই, ঠিক আছে। তো এই ফোনগুলো বাংলাদেশে আনঅফিসিয়াল ভাবে বিক্রি হয়, আনঅফিসিয়াল বলে বিক্রি হয়। এক একটা ফোনের দাম সত্তর হাজার আশি হাজার টাকা পর্যন্ত সেল করে। অথচ আমি কিন্তু কম রেটের মধ্যেই বিক্রি করি, লাইক পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন, তিরিশ, চল্লিশ, যার যেরকম বাজেট সে অনুযায়ী ফোন দিতে পারি। তো এই ফোনগুলার ছয় মাস ওয়ারেন্টি আছে। তো এখানে সন্দেহ থাকার কোনো প্রশ্নই নেই, ফোনটা ভালো কি মন্দ, অরিজিনাল না ডুপ্লিকেট, চায়না থেকে আসতেছে কেমন হবে, এসব ভাবার কোনো প্রয়োজন নেই। কারণ আমি বলেই দিচ্ছি ফোনগুলোতে ছয় মাস ওয়ারেন্টি আছে। যেখানে ছয় মাস ওয়ারেন্টি থাকতেছে সেখানে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এরকম আরো অনেক ফোন আছে, আমার হাতে দেখতে পাচ্ছেন কত রকমের ফোন, দেখেন অনেক অনেক ফোন। এগুলো সব আগামী এগারোই মে চায়না থেকে বাংলাদেশে যাচ্ছে, কিন্তু এগুলো সব সোল্ড আউট। আপনারা যদি ব্যবসার উদ্দেশ্যে অথবা নিজে ব্যবহারের উদ্দেশ্যে কোনো ফোন কিনতে চান, তাহলে আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। তাহলে আমি আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় আপনার কাঙ্ক্ষিত মোবাইলটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটি বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ দিন। আপনি নিজে না কিনলেও আপনার বন্ধু বান্ধব যাতে কিনতে পারে, উপকৃত হয়, সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।